Hello guys, welcome to my channel MTF Kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাস্কেট নজেল দিয়ে কিভাবে cake decoration করবেন। ফার্স্টে আমি এখানে একটি ম্যাঙ্গো ফ্লেভারের স্পঞ্জ cake নিয়ে নিয়েছি। এখন আমি স্পঞ্জ কেকটাকে দুইটা পার্ট করে নিব। কেকটা যাতে ড্রাই এবং হার্ড না হয়ে যায় এর জন্য আমি এখানে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি একটা পাইপিং ব্যাগে কিছু হুইপড ক্রিম ভরে কেকের মাঝখানে অ্যাপ্লাই করে নিব। ক্রিমটা দেওয়া হয়ে গেলে আমি এখানে সেকেন্ড লেয়ারটা বসিয়ে দিব। এখন আমি কেকের উপরে যে কালারটা দিয়েছি ওই কালারটা তৈরি করে নিব। এখন এখানে আমি এক ফোঁটা রেড ফুড কালার এবং এক ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। আর ফ্লেভার আসার জন্য সামান্য একটু ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করার পর এটা একটা পিচ কালার হবে। এখন আমি কেকের উপরে হোয়াইট কালার হুইপড ক্রিম দিয়ে হালকা করে বেসটা করে নিব। বেসটা করা হয়ে গিয়েছে। আমি কেকের এক সাইডে বাস্কেট নজেল দিয়ে ডিজাইন করব এবং এক সাইডে ফ্লাওয়ার করব, তাই আমি এক সাইডে দাগ টেনে নিচ্ছি।
আমি এখানে একটি পাইপিং ব্যাগে বাস্কেট নজেলটি দিয়ে হুইপড ক্রিম ভরে নিয়েছি, পিচ কালারের হুইপড ক্রিম। এখন আমি এই বাস্কেট নজেলটি দিয়ে টেনে টেনে একটার উপর একটা দিয়ে দিয়ে বাস্কেট টাইপের ডিজাইন করে নিব। এভাবে একটার উপর একটা দিয়ে দিয়ে ফুল কেকের এক সাইডে আমি বাস্কেট টাইপের ডিজাইন করে নিচ্ছি। উপরের দিকে বাস্কেটের ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি সাইডের দিকেও সেমভাবে টেনে টেনে এই ডিজাইনটা করে নিব। আমার বাস্কেটের ডিজাইনটা হয়ে গিয়েছে। এখন আমি দুইটি পাইপিং ব্যাগে স্টার নজল দিয়ে রেড এবং ইয়েলো কালার হুইপড ক্রিম ভরে নিয়েছি। এখন ইয়েলো এবং রেড কালার মিক্সড করে ছোট বড় করে ফুল সাইডে ফ্লাওয়ার দিয়ে নিব। আমার ফুল সাইডটায় ফ্লাওয়ার করা হয়ে গিয়েছে। আমি ইয়েলো এবং রেড কালার মিক্সড করে ফ্লাওয়ারগুলো দিয়ে নিয়েছি। এখন আমি ফ্লাওয়ারগুলোর উপরে হালকা কিছু সুগার বল দিয়ে দিব, এতে দেখতে আরও সুন্দর দেখা যাবে। সুগার বল দেওয়া হয়ে গিয়েছে। সুগার বল দেওয়াতে ফ্লাওয়ারগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে।
এটা আমার বার্থডের জন্য তৈরি করেছিলাম, তাই আমি নিচে হ্যাপি বার্থডে লিখে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.